এখন বিভিন্ন নিউজ পোর্টাল খুললেই একটাই শুধু দেখা যাচ্ছে যে বাংলাদেশটা এখন মৌলবাদীদের হাতে চলে গেছে। যতটা ওখানকার সংখ্যালঘুদের ভয় হচ্ছে না, তার থেকেও আমাদের এখানকার মিডিয়াদের তার থেকেও বেশি ভয় হচ্ছে যে হয়তো সেটা বাংলাদেশ মৌলবাদীদের হাতে চলে গেছে। তো ভাই, তাদের উদ্দেশ্য আমি একটাই কথা বলি, যদি বাংলাদেশটা মৌলবাদীদের হাতে সত্যিই চলে যায় তো জেনে রেখো যে বাংলাদেশের হিন্দুরা সেফ থাকবে। কারণ এর প্রমাণ অনুযায়ী আমি বলছি যে কুয়েত, বিভিন্ন ইসলামিক রাষ্ট্র আছে, দেখবেন সেখানে হিন্দু থেকে নিয়ে আলাদা যেসব যারা আলাদা মাযহাবের সমস্ত তারা সেফ আছে। কাউকে কোনো দিন বলতে শুনেছেন যে জোর করে যে ভাই আল্লাহু আকবার বলতে? এটা শোনা যায়নি। কিন্তু হ্যাঁ, আমাদের ইন্ডিয়ার মধ্যে শোনা গেছে যে জোর করে পূর্বক বলতে যে জয় শ্রীরাম না বললে মেরে দেওয়া হচ্ছে। আবার এও বলা হচ্ছে জয় শ্রীরাম না বললে দেশ থেকে চলে যেতে হচ্ছে। তো ভাই, ওদের নিয়ে অত চিন্তা করার দরকার নাই, ঠিক আছে? নিজের নিয়ে চিন্তা করেন। আচ্ছা, আপনারা কি চাইছেন যে ওই যে হিন্দুরা যারা আছে সংখ্যালঘু বাংলাদেশের মধ্যে, তো আপনারা কি তাদের কি ভারতবর্ষকে নিয়ে আসতে চান? আপনাদের কি এই মনোভাব? আচ্ছা, যদি এই মনোভাব থাকে তাহলে আমরাও তো বলতে পারি যে ফিলিস্তিনিতে বিভিন্ন মুসলিমদের ওপর অত্যাচার হচ্ছে, তাহলে আমরাও তো বলতে পারি যে ওই সমস্ত ফিলিস্তিনিদের আমাদের ভারতবর্ষে নিয়ে আসা হোক। কারণ আমরাও বলতে পারি, কেননা ভারতবর্ষ তো কারোর বাপ খেলে সম্পত্তি না যে কোনো কারোর মন গড়া। আজকে তোমার মনে হচ্ছে যে ওখানে হিন্দুরা অত্যাচারিত হচ্ছে, আমাদের আনা প্রয়োজন ওদের, তো আমরাও তো বলতে পারি ওখানে মুসলিমদের অত্যাচারিত হচ্ছে, আমাদের ইন্ডিয়ায় কেন ওদের স্থান দেওয়া হবে না? তো দয়া করে এইরকম ধরনের চিন্তাভাবনা থেকে আপনারা দূরে থাকুন, আর যাদের ঝামেলা তাদেরকে মিটিয়ে নিতে দিন। দয়া করে আপনারা এই ধরনের হস্তক্ষেপ করবেন না। বেশি দেখছি যে আপনাদের মিডিয়াদের এই একটাই ব্রেনের মধ্যে চিন্তা যে ওখানকার হিন্দুরা সেফ না। আরে ভাই, তুই দেখতে গেছিস ইন্ডিয়ার মুসলিমরা, বাংলাদেশের মুসলিমরা সেফ না? ওখানে অলরেডি মাইকে অ্যালাউন্স করে বলা হয়েছে যে যে সমস্ত সংখ্যালঘু মানুষ আছে তাদেরকে নিরাপত্তা দেওয়া আমাদের দরকার আছে, ঠিক আছে? তো এই ধরনের চিন্তা ভাবনা থেকে দূরে থাকো ভাই। আমি দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়া এখন খুললেই যে একটা জিনিসই দেখতে পাওয়া যাচ্ছে যে ওখানকার যারা হিন্দুরা আছে তাদের যে চিন্তাভাবনা এইরকম ধরনের কিছু নয় যে ওরা সেফ না। কিন্তু আমাদের জানি না এইখানে আমাদের মিডিয়া যারা আছে তারা প্রচার করছে যে ওখানকার হিন্দুরা সেফ না। তো ভাই, তারা তাহলে কি তো নিয়ে আসতে চাইছেন নাকি? আর যদি নিয়ে আসতে চান তাহলে আমাদের ফিলিস্তিনি ভাইরা কী দোষ করেছে? তারাও তো অত্যাচারিত হচ্ছে, তো তাদেরকে আনার ব্যবস্থা করুন।
নিজের দেশে এটা কখনো চিন্তাভাবনা করেছেন যে মুসলিমদের ওপরে কেন এই ধরনের ব্যাপার নির্যাতন হবে? মব লিঞ্চিং করে রেগুলার মুসলিমদের হত্যা করা হচ্ছে, মুসলিমদের গোহত্যার নামে মুসলিমদের অত্যাচার করা হচ্ছে, সেগুলোর দিকে একটু খেয়াল রাখুন না। অন্য দেশের কে কী নিরাপত্তা নেই সেটা নিয়ে আপনাদের মাথা ভেঙে চাল পড়ে গেছে, আর এখানে আপনার দেশে এটা নিজের দেশের মুসলিমদের উপর অত্যাচার করছে তা নিয়ে তো আপনাদের বলতে দেখি না। এত মব লিঞ্চিং হচ্ছে জয় শ্রীরামের নাম করে, হিন্দুত্ব আতঙ্কবাদীরা এত মানুষের উপর অত্যাচার করছে, সেগুলো নিয়ে বলুন।